আজকে আমাদের উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমি স্থায়ী সমিতির যিনি কর্মাধ্যক্ষ ছিলেন জনাব AKM Farhad, তার ওপরে ওই স্থায়ী সমিতির বেশিরভাগ সদস্য সদস্যরা তার কাজের প্রতি অসন্তুষ্ট, তার প্রতি আস্থা হারায়, অনাস্থায় জ্ঞাপনে অনাস্থার প্রস্তাব পাশ হয়। এই পদ থেকে তিনি অপসারিত হন এবং এটা একটা ক্যাজুয়াল ভ্যাকান্সি হয়। Divisional commissioner Jagadish Prasad Meena IAS তার অর্ডারে আজকে নতুনভাবে কর্মাধ্যক্ষ গঠিত হয়। দলের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের বসিরহাটের এক্স এমএলএ, বর্তমান জেলা পরিষদের বসিরহাটের 2 নম্বর ব্লকের মেম্বার ATM আবদুল্লাহকে আমরা আবার সর্বসম্মতভাবে এই জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ পদে সর্বসম্মতিক্রমে আমরা আসীন করেছি।
এতে কি কাজটা মন্ত
এতে কাজটা নিশ্চয়ই ভালো হবে, আমাদের সকলের সুপারভিশন থাকবে, ওর একটা পুরনো অভিজ্ঞতা আছে, দীর্ঘদিন ও বিধায়ক ছিল এবং আমাদের এই জেলা পরিষদের সবাইকে নিয়ে চলবার একটা মানসিকতা আছে। যেমন একদিকে নির্বাচিত প্রতিনিধিরা আছে, তেমনি অন্যদিকে জেলা প্রশাসনের যারা আধিকারিক আমরা আছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা পরিবার, একই ছাতার তলায় থেকে কীভাবে মানুষের পাশে আরও বেশি থাকা যায় সেই চেষ্টা আমরা জারি রাখব।
AKM Farhad অনেক পরে অপসারিত হয়েছেন, তার আগে মৎস্য কর্মাধ্যক্ষ শাহজাহান অপসারিত হয়েছেন, কিন্তু সেক্ষেত্রে আপনারা বিলম্ব করছেন কেন?
না, এটা আপনাদের ভুল ইনফরমেশান। মৎস্যের যিনি কর্মাধ্যক্ষ আছেন তিনি এখনও পর্যন্ত অপসারিত হননি, তিনি দীর্ঘদিন অনুপস্থিত।
সেটাই বা কেন?
এটা আইনি প্রভিশন কি আছে কি নেই, এটা আমাদের কার্যনির্বাহী আধিকারিক হিসেবে মাননীয় জেলাশাসক বিষয়টা দেখছেন যে একজন কতদিন কটা মিটিং অনুপস্থিত থাকলে তার সদস্যপদ খারিজ হতে পারে, সেটা সম্পূর্ণভাবে এটা জেলা পরিষদ নয়, এটা সরকারি আধিকারিক, ডিভিশনাল কমিশনার, প্রেসক্রাইব অথরিটি, এটা তাদের আইনের মধ্যে পড়ে, এটা তারা দেখছেন। আমরা তাদের কাছে জানতে পেরেছি, চেয়েছি। আমার মনে হয় উইথিন ভেরি শর্ট প্রশাসন ডিভিশনাল কমিশনার এন্ড থেকে আমাদের কাছে অ্যান্সার আসবে।
মানে মৎস্য ডিপার্টমেন্টেরও তো এই ক্ষেত্রে অনেকটা ঘাটতি হচ্ছে, যদিও আপনি দেখছেন বিষয়টা।
যদিও আমি দেখছি এখনও কোনো ঘাটতি হচ্ছে না, তবুও যার দপ্তর তো আলাদা একজন মানুষের, একটা নতুন কেউ নির্বাচিত হয়ে সেই জায়গা তার মতো করে চালাবেন আমাদের পরামর্শ নিয়ে, এতে কাজ আরও সুগম হয় বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি।
বিরোধীরা অভিযোগ করছে যে ওনার ফিরে আসার অপেক্ষা করছে জেলা পরিষদ।
এরকমটা নয়। আমি আপনাকে বললাম, বিরোধীরা মুখ বন্ধ করে থাকবেন এটা তো হতে পারে না। এটাই গণতন্ত্রের সৌন্দর্য যে বিরোধীরা যুক্তিগ্রাহ্য কথা বলুক আর না বলুক, অন্তত কথা বলুক। সেই কথাটাই বলছেন, কথাটা যুক্তিগ্রাহ্য নয়। আমি বলেই গেলাম, একটা নির্বাচিত সদস্য যিনি মৎস্যের কর্মাধ্যক্ষ, তিনি মানুষের ভোটে নির্বাচিত, তাকে তার সদস্যপদ খারিজ হওয়া, তাকে তার জেতাটা যেমন কঠিন, তার সদস্যপদ খারিজ হওয়াটাও একটা নিয়মের মধ্যে দিয়ে হতে হয়। আমি সভাধিপতি চাইলেই হওয়া যায় না, এরও কিছু নির্দিষ্ট গভর্নমেন্টের গাইডলাইন আছে, পঞ্চায়েতের রুলস আছে, অ্যাক্ট আছে, সেই মেনেই divisional commissioner within very short আমাদেরকে জানাবে।